ছোট বাচ্চা বিছানায় পেশাব করে দিলে কোনো সমস্যা না, কিন্তু বাচ্চা বড় হওয়ার পরেও যদি বিছানায় পেশাব করে, এটা কিন্তু অনেক বড় ধরনের একটা সমস্যা। আজকে আপনাদেরকে কোরআনী একটা চিকিৎসা শিখিয়ে দিব, যেই চিকিৎসার মাধ্যমে আপনি আপনার সন্তানের বিছানায় পেশাব করা অল্প দিনে বন্ধ করে দিতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আমাদের অনেকেরই আছে এই সমস্যাটাই ভুগতে হয় যে বাচ্চা এখন বড় হয়ে গেছে, এখনও সে বিছানায় পেশাব করে দেয়। এই বিছানায় পেশাব করার কারণে বাচ্চা নিয়ে আপনি আপনার কোনো আত্মীয়র বাড়িতে রাত্রে থাকতে পারেন না, কারণ বাচ্চা বিছানায় পেশাব করে দিবে। বা এই বাচ্চাকে কোনো মাদ্রাসায় ভর্তি করাইছেন, সে রাতের বেলা মাদ্রাসায়ও থাকতে পারে না, কারণ রাত্রেবেলা মাদ্রাসায় বিছানায় পেশাব করে দিবে। তো বাচ্চা বড় হওয়ার পরেও যদি বিছানায় পেশাব করে, নিশ্চয় একটা তার কোনো একটা সমস্যা আছে এবং এটার জন্য কিন্তু অনেক বিরক্তি এবং অনেক সমস্যার মধ্যে পড়তে হয় মা বাবাকে। তো আজকে আপনাদেরকে কোরআনী একটা চিকিৎসা শিখাবো, যেই চিকিৎসাটা অল্প দিন করলে ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন, বাচ্চার বিছানায় পেশাব করা বন্ধ হবে। তো কোরআনী এই চিকিৎসাটা করার জন্য আপনাকে কয়েকটা জিনিস দরকার হবে। এক নাম্বার, আপনাকে মধু আনতে হবে। দুই নাম্বার, আপনাকে কালোজিরা আনতে হবে। কালোজিরা আর মধুটাকে একসাথে মাখিয়ে নেবেন। কালোজিরা কিন্তু এমন একটা জিনিস, আল্লাহ রাসূল হাদিসে বলেছে, মৃত্যু ছাড়া সব রোগের ঔষধ কালোজিরার ভিতরে আছে। আর মধুও অনেক উপকারী একটা জিনিস, যে মধুর কথা আল্লাহ সরাসরি কোরআনে বলেছেন এবং মধুর নামে, মৌমাছির নামে কোরআনে আল্লাহ একটা সূরাই নাজিল করেছে, সূরাতুন নাহাল। তো প্রিয় ভাই, আপনাকে এই চিকিৎসাটা করার জন্য মধু আর কালোজিরা আনতে হবে। মধু আর কালোজিরাটা একসাথে মিশ্রিত করে নেবেন, মিশ্রিত করে সামনে রাখবেন। সামনে রাখার পরে আপনাকে ইস্তেগফার পাঠ করতে হবে 11 বার। যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাতের আঙ্গুল দিয়ে গনে গনে মোট 11 বার ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফার পাঠ করা শেষ হলে 3 বার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পাঠ করবেন। নামাজের ভিতরে যে দুরূদ শরীফটা আছে ওইটা পাঠ করবেন। দুরূদ শরীফ পাঠ করা হলে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে সাবআ মাররা, মানে 7 বার। 7 বার সূরা ফাতিহা পাঠ করার সময় প্রত্যেকবার পাঠ করা শেষ হলে আপনি যে মধু এবং কালো জিরাটা একসাথে মিশ্রিত করেছেন, সেই মিশ্রিত মধুমাখা কালো জিরাটায় ফু দিবেন। একবার সূরা ফাতিহা পড়বেন, পড়া শেষ হলে ফু দিবেন। এইভাবে 7 বার পরে 7টা ফু দিবেন। ফু দেওয়া শেষ হলে ওই মধুমাখা কালো জিরাটা আপনার সন্তানের এই সমস্যা, আপনার সন্তানকে হাতের তালুতে দিবেন সেই মধুমাখা কালো জিরাটা, এবং হাতের তালু থেকে সে চেটে চেটে জিহ্বা দিয়ে চেটে চেটে খাইতে হবে। এই কালো জিরাটা অন্যভাবে খাইলে হবে না, হাতের তালু থেকে জিহ্বা দিয়ে চেটে চেটে খাইতে হবে। আর এই আমলটা আপনি সম্পূর্ণ রাতে করতে হবে, আপনার সন্তান ঘুমানোর ঠিক আগে। ইনশাল্লাহ এইভাবে আমলটা করে অল্প কিছুদিন মধুমাখা কালো জিরাটা খাওয়ান, ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আরও অনেক মানুষ জেনে উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে এর সাথে থাকবেন।